সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুব সুখী আছে, আনন্দে আছে, কেন তাদের জন্য প্রেমে পড়া বারণ হতে যাবে? যারা সুখী নেইও তাদেরকেও বলবো যে প্রেমে পড়া বারণ কখনোই নয়। প্রেম খুব সুন্দর একটা অনুভূতি যদি সঠিক মানুষের সাথে থাকা যায়। গল্পের খাতিরে প্রেমে পড়া বারণ লেখা হয়েছে। কেন আমরা গল্পের নাম প্রেমে পড়া বারণ রেখেছি তার জন্য তো প্রেমে পড়া বারণ আপনাদের দেখতে হবে। মিতুল খুব শান্তশিষ্ট, বাবা মার কথা শোনা, ভীষণ ইনোসেন্ট একটা মেয়ে, যে বাবা মা যা বলে তাই মনে করে যে আমার ভালোর জন্য বলছে। সেখান থেকে রণ বলে ছেলেটার সাথে ওর প্রেম হয় একই পাড়ার মধ্যে থাকার কারণে, প্লাস আরও অনেকগুলো কারণ ঘটে। কিন্তু শেষ অবধি গিয়ে নিজের ভালোবাসাটা দুনিয়ার সকলের কাছেও বোঝাতে পারে না যে ও রণকে কতটা ভালোবাসে। খুব বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেখান থেকে রণ আর মিতুল আলাদা হতে বাধ্য হয়। আমি তো শুটিংয়েই ভীষণ ব্যস্ত ছিলাম, আলাদা করে সেরকম বাকি কিছু আর এনজয় করা হয়নি, কারণ খুব তাড়াহুড়ো করে আমরা শ্যুটটা করেছি। খুব মানে যে ওটিটিতে যা হয়, আমার কাছে নতুন একটা প্ল্যাটফর্ম, আমাকে অনেক কিছু আলাদা করে ওয়ার্কআউট করতে হয়েছে যে এটা আমি কিভাবে করব, এটা কিভাবে করব। তো আমার জন্য জাস্ট শুটিংটাতেই আমি মাথায় লাগিয়েছি, বাকি আর চারপাশে কিছু আমি দেখিনি। প্রেমে ব্যথা পেয়েছে, ব্যথা সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়, সময় সব কিছু ঠিক করে দেয়, মন খারাপ করার কিছু নেই, যা হয় ভালোর জন্যই হয়।
সমর্থনও করি না, অসমর্থনও করি না। যার প্রেমে পড়তে ভালো লাগবে বা ইচ্ছা হবে সে করবে বা হয়তো করবে না, এটা তো কারোর হাতে নয়। স্বাভাবিকভাবে প্রেম এমন একটা emotion which is 99.99% সময় involuntary. So that is the magic of it. সুতরাং আমি সমর্থন অসমর্থন কিছুটাই করি না, কোনোটাই বারণ ভাবে বলতে ভালো লাগে না স্বাভাবিকভাবে। এই টিজারটা দেখে যেটা মনে হচ্ছে, আমারও ইন্টারপ্রিটেশনের চরিত্র হচ্ছে খুব টক্সিক একটি ছেলে। মানে এই ছেলেটা জাস্ট যেরকম আমরা বিগত কয়েক বছর ধরে ভারতবর্ষের মেনস্ট্রিম ছবিতে দেখছি যে কিছু কিছু টক্সিক চরিত্র নিয়ে, এবং সেটা নিয়ে একটা মানে দ্বন্দ্ব তৈরি হচ্ছে যে সেটা প্রপাগ্যান্ডা হচ্ছে কি হচ্ছে না, আমি জানি না প্রপাগ্যান্ডা হচ্ছে কি হচ্ছে না। টক্সিক মানুষ তো সোসাইটিতে এক্সিস্ট করে, তারাও হয়তো খারাপভাবে হোক ভালোভাবে হোক প্রেম করে বা করে না।
বসা মাথাটা
মানে একটা তথাকথিত ভালো ছবি, আমারও খুব প্রিয় ছবি, এখানেও যেটা দেখছি আমরা যে ছেলেটার টক্সিক ব্যাপার রয়েছে, ইম্পোজিশন রয়েছে, এবং কোথাও প্রপাগ্যান্ডা আমার মতে নেই। আর for me as an actor, আমি যত বিভিন্ন ধরনের চরিত্র পাবো আমার জন্য তো that is good, as long as কোনো প্রপাগ্যান্ডা পার্টিকুলার যে এটাই ঠিক, এই ছেলেটা যেটা করছে সেটা মেয়েটাকে হিরো করে টানতে টানতে জোর করে করে নিচ্ছে, নো নেভার। আমি বলছি যে আমি যদি এই ছেলেটাকে রনকে দেখতাম রাস্তায়, I would have completely hated him, আমি একদম অপছন্দ করতাম।
টান হইস না।
কিন্তু আমি কাউকে অপছন্দ করি মানে যে তার নিজস্ব কোনো জীবনের জার্নি নেই সেরকম তো নয়। আর অভিনেতা হিসেবে গল্প বলার প্রক্রিয়ার সঙ্গে একজন কর্মী হিসেবে যুক্ত থাকা একজন কর্মী হিসেবে আমার তো সমস্ত চরিত্রের গল্প তুলে ধরার ইচ্ছে। প্রথমত প্রেমে কতগুলো ফেজ থাকে কার জন্য এটা আমরা সম্পূর্ণরূপে ডিফাইন করতে পারবো না।
আরে বুমটা তোল বসে।
এটা এতটাই কমপ্লেক্স এবং সিম্পল একটা ইমোশন। আমার মনে হয় বিশ্বের ইতিহাসে বোধহয় হিউম্যান ইমোশনের এই নির্দিষ্ট জায়গাটা আর কি কোনো নির্দিষ্ট ফিলসফার বা দার্শনিকই এক্সপ্লেন পুরোপুরি করতে পারেনি।
অনিন্দ্র কেমন দেবে নাকি?
সকলে আমরা নিজেদের মতামত রাখি। এক্স্যাক্ট কোয়েশ্চেনটা যেটা, যে আমি প্রেমের কোন ফেজ সবচেয়ে বেশি এনজয় করেছি, যখন প্রেম ভালো কেটেছে পুরোটা এনজয় করেছি, যখন ভালো কাটেনি তখন স্বাভাবিকভাবে পুরোটা দিয়ে খুব কষ্ট হয়েছে। তো ভালো যাচ্ছে কি যাচ্ছে না তার উপরে ডিপেন্ড করে, অন্তত আমার ক্ষেত্রে। এটা আমার অ্যাবসলিউটলি ব্যক্তিগত মতামত।